আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাঠের খোদাই নকশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি গোলাপ খাট, খাটটি ছয় ফিট বাই সাত ফিট। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।